হুজুর এমন একটা তাবিজ দিবেন যে তাবিজ নেওয়ার পরে আমার শাশুড়ি যেন আমাকে তার আপন মেয়ের মতো ভালোবাসে। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা ঘরের বধূ আছে, হুজুর শুনছি আপনি অনেক বড় হুজুর, আপনি তাবিজ দিলে কাজ করে, হুজুর আমার একটা তাবিজ দেন। হুজুর বলছে কি তাবিজ দিব? এই নববধূ ডেকে বলতেছে, হুজুর আমার শাশুড়ির সাথে দিন রাত শুধু ঝগড়া লাগে, সাপ আর বেজি যেরকম ঝগড়া করে, কিছু কিছু বউ শাশুড়িরা সারাদিন সংসারের মধ্যে ঝগড়া করে, আছে না নাই? শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি এই মহিলাকে বললেন, মা তুমি আগামীকালকে আসবা, এই সময় আসবা, এমন একটা তাবিজ তোমাকে দিব যেই তাবিজ তুমি নেওয়ার পরে তোমার শাশুড়ি তোমাকে আপন মেয়ের চাইতে বেশি ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা মতো এই মহিলা, এই মেয়ে পরের দিন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে, হুজুর আপনি একটা তাবিজ দিবেন, যেই তাবিজ পাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে আপন মেয়ের মতো ভালোবাসবে, তোমাকে তো একটা তাবিজ দিব, তোমার জন্য তাবিজটা রেডি আছে, একটা তাবিজ মা তোমার জন্য রাখছি। তো নিয়ম কানুন দিয়ে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েকে তাবিজ দিবে। মেয়ে তাবিজ নেওয়ার জন্য প্রস্তুত। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তাবিজ দেওয়ার পরে সুন্দরভাবে বুঝাইতেছে, মা এই তাবিজ ব্যবহারের কয়েকটা নিয়ম আছে। প্রথম নাম্বার নিয়ম হলো, তোমার সাথে তোমার শাশুড়ির সাথে যখনই ঝগড়া লাগবে এই তাবিজটা সাথে সাথে তুমি তোমার গালের মধ্যে ঢুকিয়ে দিবা। দুই নাম্বার নিয়ম, এই তাবিজ গালের ভিতরে রাখার পরে তোমার শাশুড়ির সাথে কোনো কথা বলা যাবে না। তোমার শাশুড়ি যখন তোমাকে বিভিন্ন গালমন্দ করবে, গালমন্দ করার পরে তুমি একদম চুপচাপ থাকবা। এরপরে একা দাঁড়িয়ে তুমি সংসারের যত কাজ আছে সব কাজ শেষ করে ফেলবা। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির কথা শোনার পরে হুজুর আর কোনো নিয়ম আসেনি? কয় হ্যাঁ আরেকটা নিয়ম আছে। সেই কি নিয়মটা কি? তোমার শাশুড়ি যখন গালি টালি দেওয়া বন্ধ করে দিবে, এই তাবিজটা খুলে তুমি আবার আঁচলে বাইধা রাখবা, সাবধান এই তাবিজ যেন কেউ না দেখে। তুমিও খুলে এই তাবিজ দেখতে পারবা না। তাবিজ দিছে একটা, তাবিজ কেউ দেখতেও পারবে না, সে নিজেও দেখতে পারবে না। তার বান্দি তাবিজ নিয়ে চলে গেছে, মনে মনে খুব খুশি, আজকে শাশুড়িরে আমার ভক্ত বানায় ফেল। যাওয়ার পরে শাশুড়ি তার সাথে ঝগড়া শুরু করে দিচ্ছে। শাশুড়ি শুরু করছে সারাদিন শুধু টোটো কোম্পানি করে ঘুরে বেড়ায়, সংসারের কোনো কাজ করে না, সংসারের কোনো কথা শোনে না, কি একটা দজ্জাল মহিলা ঘরের মধ্যে নিয়ে আসছে, কথা বললে শোনে না। এই কথা বলার পরে এই মহিলা দৌড়াইয়া তার রুমের মধ্যে গিয়া তাবিজ মুখের মধ্যে দিছে। তাবিজ মুখের মধ্যে দেওয়ার পর এবার আর কোনো কথা কয়ে না। শাশুড়ি একা একা শুধু চিল্লায় আর গাল্লায়, যেই বউ ভালো না, দজ্জাল মার্কা, হ্যাঁ খবিজ, আরো যা আছে দুনিয়ার অকথ্য গাল।
এখন আজকে তো আর বউ কথা বলে না, শাশুড়ি চিন্তায় পড়ছে, আল্লাহ বউ কেন কথা বলে না, রাগ করলো না, তার ছাইরা চলে যায়। এবার শাশুড়ি চুপ। গালি শেষ হওয়া মাত্রই এই ঘরের বউ এবার সংসারের যত কাজকর্ম আছে সব কাজকর্মগুলো করা শুরু করে দিচ্ছে। সংসারের সব কাজকর্ম গুছানো শেষ, রুমের মধ্যে চলে গেল। রাতের বেলা আবারও ঝগড়া শুরু হয়ে গেছে। এই মহিলা আবারও তাবিজ মুখের মধ্যে দিয়ে চুপ করে বসে আছে, কোনো কথা কয় না। এমন করতে করতে দশ দিন অতিবাহিত হয়ে গেছে। শাশুড়ি চিন্তা করতেছে, আই হায়, আমার বৌদি বড় পীর মাসায় হয়ে গেছে, আমার বউরে আমি আবার ঝগড়া করি কেমনে, আমার বউরে আমি গালি দিতেছি, অপরাধ করতেছি। এবার বউ শাশুড়ি নিজেই বউয়ের কাছে গিয়া বলতেছে, বৌমা তুমি তো আমার মেয়ের মতো, আমি আসলে তোমাকে যে গালমন্দ করছি আমার ভুল হয়েছে, বৌমা তুমি আমার মেয়ের মতো, আজ থেকে আমি তোমাকে মেয়ের মতো জানবো। সুবহানাল্লাহ পড়েন। দশ দিন যাওয়ার পরেই এই ব্যক্তি হুজুরের কাছে দৌড়ে গেছে, হুজুর আপনি তো বলছেন চল্লিশ দিনের কথা, আমার মাত্র সাত দিন অতিবাহিত হয়ে গেছে, আজ দশতম দিন চলতেছে। আজকেই আমার শাশুড়ি ঘোষণা করে দিছে আমি যেন তার মেয়ের মতো চলি, সেও আমাকে মেয়ের মতো ভালোবাসবে। মুচকি হেসে বলে, মা তোমাকে যেই তাবিজটা দিয়েছি এই তাবিজটা কি তুমি খুলেছ? কয় না, আমি খুলি নাই। তাহলে এই তাবিজটা একটু আমার হাতে দাও। হাতে দেওয়ার পরে তাবিজটা খুলে দেখাইছে, আচ্ছা মা দেখো তো এই তাবিজের মধ্যে কি কোনো লেখা আছে? কয় না হুজুর, কোনো লেখা নেই। এই পাশে কোনো লেখা আছে নাকি? কয় না, এই পাশেও কোনো লেখা নেই। তাহলে এই তাবিজ হুজুর এত কাজ করলো কেমনে? কি বলতেছে হুজুর, এই তাবিজ এত কাজ করলো কেমনে? হুজুর দেখে বলে, মা তাবিজ কোনো কাজ করে নাই, কাজ করেছে তোমার মুখে। তোমার মুখ বন্ধ থাকার কারণেই তোমার শাশুড়ির মুখ অটো বন্ধ হয়ে গেছে। কথা বলেন, কথা ঠিক না? হ্যাঁ, আমাদের সমাজে যে সমস্ত বউ শাশুড়ি ঝগড়া করে তাদের জন্য একটা মেসেজ। যখন শাশুড়ি গালাগাল করে, আচ্ছা ধরে নিলাম মুরব্বী মানুষ তো মাঝে মধ্যে ঠিক থাকে না, এ মাঝে মধ্যে পান খাইতে পারে না, একটু খ্যাট খ্যাট করে, মুরব্বীদেরকে দোষ চাপাইয়া দিলাম। আমাদের দেশের সমস্ত ইয়াং জেনারেশনের মেয়েরা যারা টিকটক চালায় এরাও আল্লাহর ওলি। কি বলেন আপনারা, কথা ঠিক না? এই সমস্ত বোনেরা যদি চিন্তা করে আমার শাশুড়ি না হয় দজ্জাল মার্কা, চুপ করে বসে থাকি, আমি আমার শাশুড়ির সাথে কোনো জবাব দিব না, আমার মনে হয় কোনো সংসারের মধ্যে কোনো ঝগড়া বিবাদ তৈরি হবে।